ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন আগামী 21শে মে। আর কদিন বাকি আছে? আনারস মার্কায় ভোট দিন। আজকে কাঞ্চননগরের এখানে সমুরহাটের এই পথসভায় আনারস মার্কার সমর্থনে, বখতিয়ার সাঈদ ইরানির সমর্থনে এই পথসভা। এখানে উপস্থিত আছেন আমাদের চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগ। বাদে আঁরা এনে বউত আইস্যি, ভোটর লাই আইর, অনেকে আর বস চলে গেলে আইর, অনেকে অসুস্থ অইলে আইর, আঁরা কাঞ্চননগর ছাড়ি হনো মিক্কা ন যাই। সুবিধে অসুবিধে সব সময় আইর। তবে আঁরার দুর্ভাগ্য, এতারা ছাত্রলীগর ফোয়ায় বক্তৃতা গইল্লো। গাড়ি দিয়ে তো যে এই রাস্তাও আজিয়া বহুত দিন অইতে পড়ি রইয়ে, ন। এই রাস্তা ইবে 4 কোটি 21 লক্ষ টাকা বরাদ্দ আছে। ইবে আবার টেন্ডার অইয়ে। টেন্ডারর মধ্যে 4 কোটি 21 লাখ টাকা টেন্ডারর মধ্যে কন্ট্রাক্টরে 9% এভাবে মাইজ্জে। ইন যারা কন্ট্রাক্টরি গরে তারা বুঝিবো, কিন্তু সাধারণ মানুষে বুঝতো না। 9% এভাবে চারিবার টেন্ডার দিয়ে সরকারে বরাদ্দ দিয়ে যে 4 কোটি 21 লাখ। কন্ট্রাক্টরে কি হর, আঁই 4 কোটি 21 লাখ দি পাইতাম না, আঁরে ইবার 40 লাখ টিয়া বাড়াই দেওয়া পড়িবো। এই হজিয়ে কিন্তু কন্ট্রাক্টরর লয় চলের, সরকারর লয় চলের। এখন তো রাস্তা ইবা দিতে গেলে তার কিছু ন, রাস্তা কিন্তু টিয়া বরাদ্দ অইয়ে বাদে, ইয়ান অনারারে আশ্বস্ত গরিতে। অনারা খোঁজ খবর লই চাইয়ন, আঁরা হনো মিছা হতা হইর নি। রাস্তা ইবে বখতিয়ার সাঈদ ইরান আনারস প্রতীকর প্রার্থী। এই রাস্তা ইবে 2 দিন বাদে, 3 দিন বাদে নির্বাচন অইবো। আঁরা আশা গরি কাঞ্চননগরর মানুষ আজিয়া হালিয়াত্তুন অইতে অবস্থার পরিবর্তন অইতে শুরু অইয়ে, কাঞ্চননগরর মানুষ সিদ্ধান্ত লইয়ে যে আনারস প্রতীকত ভোট দিবো।
আঁই আনারস প্রতীকর প্রতীক, যার সমর্থনে আঁরা দিয়ারে হতা হইতাম আইস্যি, এ বললে আঁরার ছোট ভাই, আঁরার স্নেহের বখতিয়ার সাঈদ ইরান, ছাত্রলীগের সভাপতি আছিল, চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের মেম্বার। ইরানরেও হইয়ুম যে যদি আল্লাহ তারে কামিয়াব করে, অনরা যদি বেগ্গুনে ভোট দেন, আগামী এক মাসের মধ্যে যে কোনো ফয়সালা করি এই রাস্তার টেন্ডার ইবা যেন কাজ শুরু হয়। ইবা টিয়া দিয়া আছে, ইবা আনন্দ করতো না। আর উপজেলা চেয়ারম্যান থাকাকালীন অবস্থা এই রাস্তা এবার বরাদ্দ অই গিয়ে গই। সুতরাং কাজ শুরু গরিবাল্লাই বখতিয়ার সাঈদ ইরানে যদি আল্লাহ অনরা ভোট দিয়ে তারে নির্বাচিত গরন, অনরারে এক মাসের মধ্যে এই রাস্তার টেন্ডারের ফয়সালা করে দিব বখতিয়ার সাঈদ ইরানে। আর অনরা আঁরার লয় আরো বহুত প্রার্থী আইস্যে, অনরার কাছে বহুত গিয়ে ভোট চাইতে আইস্যে। হন যোগ্য, হন অযোগ্য, অনরা নিশ্চয় ইতিমধ্যে খোঁজ খবর লইয়ন। আঁরা যেবার পক্ষে আছি, ইবা উগ্গো যোগ্য প্রার্থী, শিক্ষায় দীক্ষায়, সততায়, আদর্শে এবং একজন নির্ভীক। যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার যৌবন আছে যার। বখতিয়ার সাঈদ ইরান আঁরার মতো অপ্রতিরোধ্য সৈনিক। ইনশাআল্লাহ আঁরা যেতে হয় এই বখতিয়ার সাঈদ ইরানের পক্ষে অনরার কাছে ভোট চাইতে আইস্যি। বখতিয়ার সাঈদ ইরানি হনো যদি দোষ ত্রুটি করি থাকেন নির্বাচিত হওয়ার পরে, আঁরা হতা দিন ইনশাআল্লাহ আঁরা চাই বখতিয়ার সাঈদ ইরানি হনো দোষ ত্রুটি করি থাকতো না। ফটিকছড়ির মানুষরে ভালোবাসি, কাঞ্চননগরের মানুষরে ভালোবাসি। বখতিয়ার সাঈদ ইরান আগামীর পথ চলা ফটিকছড়ি উপজেলা পরিষদ যাতে সুন্দর করে চালায়। আঁই উপজেলা পরিষদের চেয়ারম্যান আছিলাম 5 বছর। আঁর অভিজ্ঞতা, আঁই বখতিয়ার সাঈদ ইরানরে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করছি, কোনো অসুবিধা যাতে ফটিকছড়ির ন হয়। পরিশেষে আমি আগামী মঙ্গলবার এই সমুরহাটের জনগণ, ব্যবসায়ীবৃন্দ, ছাত্র যুবক ভাইরা, আপনাদের প্রতি আহ্বান থাকবে, বখতিয়ার সাঈদ ইরানের এই আনারস প্রতীকে একটি একটি ভোট দিয়ে আগামী মঙ্গলবার সন্ধ্যাবেলায় যেন আমরা বিপুল ভোটে আনারস প্রতীককে জেতাতে পারি, এটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আবেদন থাকবে।